যেই মুহূর্তে লোকটা নিজের চিপসগুলো টেবিলে ছুড়ে দিল, ডিলারটা চুপি চুপি পাশার নম্বরগুলো বদলে ফেলল। কিন্তু পাশা বদলের হালকা শব্দ শুনেই লোকটা সন্দেহ হলো। সে সঙ্গে সঙ্গে নিজের বাকি চিপস নম্বর 12-তে লাগিয়ে দিল, আর তার আন্দাজ একদম ঠিক বেরোল। সে জিতে গেল বিশাল পুরস্কার। সে জেতা 10,000 চিপস সেই বেইমান খেলোয়াড়কে দিয়ে দিল। খবরটা ক্যাসিনোর মালিকের কানে গেল, আর সে সঙ্গে সঙ্গে তার সবচেয়ে চালাক আর দ্রুত খেলোয়াড়দের পাঠিয়ে দিল, যাতে হারা টাকা ফিরে আনা যায়। কিন্তু লোকটা একদম শান্ত, খেলা উপভোগ করছিল। সে শুধু নিজের তাসের এক কোণা সামান্য তুলে দেখল, যেন নিরাপদ থাকে। কিন্তু সে জানত না যে ক্যাসিনোর ক্যামেরা তার সব তাসের ছবি তুলে ফেলেছে। যখন সেগুলো দেখা হলো, বোঝা গেল তার হাতে একটা ইক্কা আছে। তাকে হারাতে ডিলার আরও বড় তাস তৈরি করে নিল। কিন্তু যখন তাস খোলা হলো, লোকটা নিজের দুটা 8 কার্ড টেবিলে রাখল। আসলে সে আগেই পেছনের ক্যামেরা দেখে ফেলেছিল, তাই সে ইচ্ছে করে নিজের তাসের মাঝে একটা টুথপিক ঢুকিয়ে রেখেছিল, যাতে ক্যামেরা ভুল ছবি তোলে। এই চালেই সে আরও বিশাল অঙ্ক জিতে গেল। এটা দেখে ক্যাসিনোর মালিক রাগে পাগল হয়ে গেল। সে এবার পাঠাল নিজের সবচেয়ে ভয়ঙ্কর খেলোয়াড় হিটলারকে, যে কোনো তাস খেলায় কখনো হারেনি। লোকটা এবার নিজের সাথী জ্যাককে ডাকলো, যাতে খেলা আবার শুরু করা যায়। জ্যাকের বিশেষ ক্ষমতা ছিল, সে পাশার ভেতরের নম্বর দেখতে পারত। কিন্তু লোকটা বলল, এতে কোনো লাভ নেই, কারণ ডিলারের পায়ের নিচে একটা মেশিন লাগানো আছে, যেটা পাশার নম্বর পাল্টে দেয়। এটা শুনে জ্যাক নিজের শক্তি ব্যবহার করে সেই মেশিনের শর্ট সার্কিট করে দিল এবং নিজের সব কোটি কোটি চিপস স্মলে লাগিয়ে দিল। ডিলার যখন মেশিন চালিয়ে নম্বর পাল্টাতে গেল, তীব্র বিদ্যুৎ শক খেল এবং মাটিতে পড়ে গেল। এখন হিটলার নিজে ময়দানে নামল। তারও জ্যাকের মতোই শক্তি ছিল। সে কাপের ভেতরে পাশা বদলানোর চেষ্টা করল, কিন্তু জ্যাক সঙ্গে সঙ্গে সেটা পাল্টে দিল। এখন দুজনের মধ্যে এক নীরব কিন্তু প্রচণ্ড শক্তির লড়াই শুরু হলো। পাশাগুলো থামছেই না, ঘুরতেই থাকলো। জ্যাক বুঝল, এভাবে চলতে থাকলে কাপটা ফেটে যাবে আর তখন পুরো সত্যি ফাঁস হয়ে যাবে। সে নিজের আয়রন হেড ওয়্যার করল এবং টেবিলে এমনভাবে আঘাত করল যে সব পাশা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ক্যাসিনোর মালিক সামনে এসে বলল, এই ম্যাচ ড্র, কারণ কেউ সৎভাবে খেলছে না। এবার সিদ্ধান্ত হবে এক শেষ রাউন্ডে, 2 বনাম 2। জ্যাক রাজি হয়ে গেল। এখন জ্যাক মুখোমুখি হিটলার, আর লোকটা বসেছে মালিকের সামনে। তাস বিলি হলো। হিটলার নিজের চোখে থাকা সেন্সার দিয়ে সব তাস দেখতে চাইল, কিন্তু লোকটা তাসগুলো হাতের মাঝে লুকিয়ে ফেলল। ফলে হিটলার কিছুই দেখতে পেল না। যখন সে নিজের তাস খুলল, দেখা গেল তার সবচেয়ে ছোট 2 আছে। মালিক ভেবেছিল সে জিতে যাবে, কিন্তু যখন সে নিজের তাস দেখালো, তাতে জ্যাকের ছবি ছাপা ছিল। মানে সেই তাসগুলো এখন একদম অকেজো। এরপর জ্যাক নিজের তাস খুলল, আর সেই হলো চূড়ান্ত বিজয়ী।
টিকটকে লাইক ভিউজ কিনতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।